বিজ্ঞান কমিক্স এক, রকেটস গ্র্যাভিটিকে ছাড়িয়ে, অ্যান ড্রোজড এবং জেরজি ড্রোজডের লেখা বইটি অনুবাদ করেছেন ইশতিয়াক হোসেন চৌধুরী। বইটি হচ্ছে মূলত একটা কমিক্স এবং কমিক্সটা খুবই দারুণ। মানে কমিক্সটিতে অ্যাকচুয়ালি রকেটের ইতিহাস নিউটনের সূত্র থেকে শুরু করে একেবারে ধাপে ধাপে সব কিছু খুব ডিটেইলে আর কি খুব মজা করে ফানি একটা ওয়েতে বলা হয়েছে। মানে খুবই ভালো একটা স্টোরি টেলিং। এবং এখানে হচ্ছে বিভিন্ন পশু পাখি, ফর এক্সাম্পল এরকম পাখির বয়ানে, ভালুকের সাথে কথোপকথনে, তো খুব মজা করে আসলে এক্সপ্লেন করা হয়েছে। তারা নিজেরা নিজেরা কথা বলে। একটা জায়গায় দেখা যায় যে একটা পাখি জুস খাচ্ছে, সেই জুসের গতিবিধির উপরে নির্ভর করে গ্র্যাভিটিকে আসলে অ্যানালাইজ করা হচ্ছে। সো ভেরি ভেরি ইন্টারেস্টিং। এবং যেহেতু কমিক্স আকারে, আমার মনে হয় যে অনেক সূত্র, অনেক কিছুই যেগুলো আমরা আসলে পাঠ্য বইতে কাঠখোট্টাভাবে পড়ি, সেগুলোকে আসলে খুব মজা করে আসলে এক্সপ্লেন করা হয়েছে। এবং আমার মনে হয় যারা পড়বে তারা একটা ভালো আইডিয়া পাবে। আমি বলবো না যে এই জায়গা থেকেই তারা শিখবে, কিন্তু শেখা বা জানা থাকলে এইটা পড়লে ডেফিনেটলি একটা ভালো এক্সট্রা আইডিয়া পাবে। এখানে ভ্যালেন্টিনা তেরেস্কোভা প্রথম নারী নভোচারীকে আমরা দেখতে পাচ্ছি। সেরকম অনেক হিস্ট্রি, অনেক আলোচনা উঠে এসেছে, বাজ অলড্রিনের গবেষণা উঠে এসেছে। So very very interesting read. একটা জিনিস আমার কাছে মনে হয় যে অনুবাদটা আসলে আরও সহজবোধ্য বা আরও বেটার হতে পারতো, আমার কাছে পার্সোনালি মনে হয়েছে। বাট যেহেতু আমি আসলে অনুবাদ পড়ি না বলতে গেলে, সো আমার প্যারামিটারটা একটু ডিফারেন্ট হবে। বাট ইয়া, এই হচ্ছে আমাদের আজকের পর্ব, রকেটস নিয়ে একটা কমিক্স বা গ্রাফিক নোভেল বাংলায়।